নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, খুঁটি পুজোর মধ্য দিয়ে প্রস্তুতি শুরু হয়ে গেল ভবানীপুর ডিএন মিত্র স্কোয়ারের আসন্ন দুর্গোৎসবের। আজ 18ই আগস্ট রবিবার খুঁটি পুজোর মধ্য দিয়ে শুরু হয়ে গেল ভবানীপুর ডিএন মিত্র স্কোয়ারের দুর্গোৎসবের। এই উপলক্ষে আজ প্রচণ্ড দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও উপস্থিত ছিলেন দুর্গোৎসব কমিটির সভাপতি, বিধায়ক ও মেয়র পরিষদ সদস্য দেবাশিস কুমার, মেয়র পরিষদ সদস্য সন্দীপন বক্সি, সমাজসেবী কার্তিক বন্দ্যোপাধ্যায়, সমাজসেবী ও সঙ্গীতশিল্পী সাহানা বক্সি, স্থানীয় কাউন্সিলর তথা মেয়র পরিষদ সদস্য অসীম কুমার বসু, সলিল গুপ্ত, সমাজসেবী নবীনা খান, পুজো কমিটির working president Parthasarathi Nath, general secretary Arindam Ghosh সহ পুজো কমিটির সকল মহিলা সদস্যগণ ছাড়াও অন্যান্য সদস্যরা এবং সমাজের বহু মান্যগণ্য ব্যক্তিত্ব। এখন কড়া খবরে শুনুন খুঁটি পুজোয় যোগ দিয়ে কি বললেন পুজো কমিটির সভাপতি তথা বিধায়ক ও মেয়র পরিষদ সদস্য দেবাশিস কুমার।
ডিএন মিত্র স্কোয়ারের পুজোটা 52 বছরের পুজো মানে বোঝাই যাচ্ছে এটা অনেক পুরনো পুজো।
মাইক। হ্যাঁ দাদা।
ডিএন মিত্র স্কোয়ারের পুজো 52 বছরে পা দিল মানে এটা একটা পুরনো পুজো দক্ষিণ কলকাতা। আর এই যে পার্কে পুজো হয় পার্কটাও খুব পুরনো, তারও একটা ঐতিহ্য আছে। আমরা প্রতি বছরই পুজোটা খুব ভালো করে হয়। আশা করবো মা দুর্গার কৃপায় এবারও খুব ভালো পুজো হবে, মানুষের পুজো হবে। আমি এই পুজোর যিনি সব থেকে প্রাণ দিয়ে আগলে রাখেন সাহানা বক্সিকে আমার অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। ও একদম সন্তানের মতো এই ছেলেদের নিয়ে কাজটা করেন এবং আমি আশা করি এবারও এই দুর্গাপুজো কলকাতার অন্যতম শ্রেষ্ঠ পুজো হবে।
আজকে এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে দিয়েও খুঁটি পুজো, কি বলবেন?
দেখুন, প্রকৃতি থাকলে তার দুর্যোগ থাকে। দুর্যোগ মানেই আমাদের বাড়িতে বসিয়ে দিতে পারবে না। মার কাছে এটাই প্রার্থনা করি, মা দুর্যোগ দাও, যে দুর্যোগকে অতিক্রম করার মতো।
আজ দুর্যোগপূর্ণ আবহাওয়াতেও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী কার্তিক বন্দ্যোপাধ্যায়। তিনি কি বললেন তাই শুনুন এখন।
যেটা করার কার্য সেটা করতে হবে, বুঝলেন তো? সেটা নিয়ে ভাবে তো লাভ নেই, বৃষ্টি আসুক, রোদ্দুর আসুক, যাই আসুক। বিভিন্ন সামাজিক অনুষ্ঠান আমাদের আছে। আজকে ডিএন স্কোয়ারের এই প্রোগ্রামে যে তারা এত সুন্দর এই বৃষ্টির মধ্যে, প্রবল বৃষ্টি, যেখানে অনেক রাজনৈতিক দল তারা কর্মসূচি বাতিল করেছে, সেখানে ডিএন স্কোয়ারে পার্থরা কিন্তু খুব সুন্দরভাবে এই প্রোগ্রামটাকে মঞ্চস্থ করতে পারছে। এই কারণ তারা খুব গুড অর্গানাইজার এবং মানুষকে নিয়ে চলা, একটা যে সামগ্রিক মানুষকে মেলবন্ধন করা, উৎসবের চিত্র তো তাই যে সবাইকে নিয়ে চলা, সেটা পার্থ এই বৃষ্টির মধ্যেও করতে পেরেছে।
আর ডিএন মিত্র স্কোয়ারের 52তম বর্ষে হচ্ছে পুজো সম্পর্কে?
52তম বর্ষে পুজো ভালো হবে, পুজো উত্তরোত্তর ভালো হচ্ছে। যবে থেকে পার্থরা ধরেছে প্রত্যেক বছর প্রোগ্রাম ভালো হচ্ছে, আরও ভালো হবে, এটা কামনা।
খুঁটি পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন মেয়র পরিষদ সদস্য সন্দীপন বক্সি। তিনি কি বললেন তাই শুনবো এখন।
আমি এক্ষুনি আমার বক্তব্যতে বললাম যে এমন দিনে দুর্গাপুজো মানে খুঁটি পুজোটা হচ্ছে। খুঁটি পুজো ইনফ্যাক্ট সত্যি কথা বলতে হচ্ছে মায়ের বাড়ি তৈরি হবে, তার জন্য পুজোটা করছি আমরা। বাড়ি তৈরি পুজো, খুঁটি পুজো আছে, আর বাড়ি তৈরিতে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমার অভিজ্ঞতা বলে গত 4 বছর দুর্গাপুজোয় বৃষ্টি হয়নি, এবছর একটা সম্ভাবনা আছে। বৃষ্টি হলে আমাদের বাঙালিদের মন খারাপ হয়ে যায়, বাচ্চা বাচ্চারা যে আছে সারা বছর ধরে পড়াশোনা করে নানান বাড়ি খাই ফল খেটে মায়ের সাথে থেকে এরা এই দুর্গা পুজোর জন্য অপেক্ষা করে। তো সেই দুর্গা পুজো যদি বৃষ্টিতে মাটিয়ে যায় তাহলে আর বলার কিছু নেই। তবে আমি বলবো ভগবানের কাছে প্রার্থনা করবো যেন বৃষ্টি না হয়, এটা বাচ্চাদের দিকে মুখের দিকে তাকিয়ে একটু বৃষ্টিটা পড়লেই হলো, তার দুদিন পরে করুক কি 4 দিন আগে করুক, কোনো অসুবিধা নেই। আর দুর্গাপুজো আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব। আমাদের প্রত্যেকের মনেই একটা চাপা আনন্দ এখন থেকেই শুরু হয়ে গেছে দুর্গাপুজো আসে। তো সেরকম ন্যাচারালি আমাদের জাতীয় উৎসব, বাংলার জাতীয় উৎসব, আমরা এই পুজোতে আনন্দ করতে চাই। কিছু কিছু রাজনৈতিক গণ্ডগোল এখন আছে, সেইগুলো আশা করি মা দুর্গা আসছেন, এগুলো সব সলভ করে দেবেন এবং আবার একটা সুন্দর দুর্গা পুজো আমরা 2024 সালে।
আজ খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর তথা মেয়র পরিষদ সদস্য অসীম কুমার বসু। তিনি কি বললেন তাই শুনুন এখন।
উৎসবের 52তম বর্ষে পদার্পণ করল। সেই খুঁটি পুজো যার শুভারম্ভ পুজোর, আমরা বিশেষ করে এটা আগে অত প্রচলিত ছিল না, কিন্তু ইদানিংকালে খুঁটি পুজো থেকেই পুজো শুরু হয়ে যায়। এখানে একটা প্রাকৃতিক দুর্যোগ, বৃষ্টি সকাল থেকেই পড়ছে, কিন্তু তার মধ্যেও এই অনুষ্ঠান চলছে, কারণ আগে থেকে অনুষ্ঠানটি নেওয়া ছিল। এবং আমার বিশ্বাস যে এই পুজো এমন একটা জায়গায় পৌঁছচ্ছে আস্তে আস্তে।
এর আগে যেরকমভাবে হতো, তারপরে পার্থ এবং এন্টায়ার টিম তারা এই পুজোটার সঙ্গে যুক্ত হয়ে, দেবুদা, সাধুদা এদের সঙ্গে যুক্ত হয়ে এই পুজোটা একটা অন্য মাত্রায় পৌঁছে যাচ্ছে। আমার বিশ্বাস এবারেও নিশ্চয়ই যে শিল্পী থাকবেন এই পুজোর প্যান্ডেল থেকে শুরু করে প্রতিমা, তার একটা অন্য মাত্রা পৌঁছে দেবে। আমি আগাম শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। আর
আজ খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী ও সমাজসেবী সাহানা বক্সি। তিনি কি বললেন তাই শুনুন।
শুভঙ্কর ঘোষকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করবো। ঋত্বিক ক্লাবের পক্ষ থেকে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন শুভঙ্কর ঘোষ, তাকে মঞ্চে আসা।
দাদা, দাদা, অরিন্দম দাদা একটু, হ্যাঁ দাদা, বলুন।
খুঁটি পুজো মানেই পুজো আরম্ভ হয়ে গেল, এটা তো বটেই। প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও যখন এত লোক এসেছেন, তখন আমরা আশা করবো আমরা যেরকম হৈ হৈ করে পুজো করি প্রতি বছর, সেরকমই পুজো হবে, কোথাও বাধা বিঘ্ন হবে না। মা নিশ্চয়ই এত নিষ্ঠুর হবেন না, সকলের মুখেই হাসি রাখবেন, সুতরাং পুজো ভালোই হবে।
খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী নবীনা খান। তিনি কি বললেন তাই শুনবো এখন।
আমরা তো Open Arms Educational and Charitable Trust থেকে আছি, ম্যানেজিং ট্রাস্টি। এই চক্ষু পরীক্ষা আমরা অনেক জায়গা করিয়েছি, লরেটো শিয়ালদাতে, ফাতেমা চার্চে, আরও অনেক জায়গা আমি করেছি। তো আমরা এই স্যারের সঙ্গে কথা বললাম যে আমরা এখানেও আয়োজন করতে চাই। এটা যাদের পাওয়ার প্রবলেম হবে তাদের আমরা ফ্রি চশমা দেবো, আর যাদের ক্যাটারাক্ট অপারেশন হবে, দরকার হবে, তাদের আমরা ফ্রি ক্যাটারাক্ট অপারেশন I প্যাভিলিয়নে করাবো। আমি রোটারি ক্লাব থেকেও আছি, তো আমরা এটা মিলে এই কাজটা করি।
আর এছাড়াও আপনারা সারা বছর অন্যান্য কী কী অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত থাকেন?
যেরকম স্যার বললেন, আমরা umbrella distribution, sari distribution, women's empowerment, এবার রোটারি থেকে আমরা একটা বীরাঙ্গনা প্রোগ্রাম করছি উইথ ক্যালকাটা পুলিশ, যেটাতে মহিলাদের ট্রেনিং হবে, যাতে নিজের সুরক্ষা করতে পারে।
পুজো কমিটির ওয়ার্কিং প্রেসিডেন্ট বিশিষ্ট সমাজসেবী পার্থ সারথী নাথ কি বললেন তাই শুনবো এখন।
আন্তরিকতা এবং তার সাথে যে দুর্গাপুজো যে বাঙালির সবথেকে বড় উৎসব, মানুষের মনে সেই উৎসবের সূচনা হয়ে গেল। কারণ আপনারা জানেন, আমরা সারা বছর অপেক্ষা করি যে দুর্গাপুজো কখন আসবে এই দিনটার জন্যে, তার আজকে সূচনা হলো। তাই এই এতটা দুর্যোগ অবস্থা সেটাকে উপেক্ষা করে এই দুর্যোগপূর্ণ দিনও এতজন মহিলা এবং আমাদের যারা সদস্যরা রয়েছেন এবং সিনিয়র মেম্বার যারা রয়েছেন, তারা প্রত্যেকে আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন শুধু প্রাণের টানে, ভালো লাগার টানে, ভালোবাসার টানে এবং অবশ্যই ডিএন মিত্র স্কোয়ার সার্বজনীন দুর্গা উৎসবের টানে আজকে সবাই এখানে এসে উপস্থিত হয়েছেন এবং সকাল থেকে রয়েছেন, এখনও অঝোরে বৃষ্টি হয়ে যাচ্ছে, তার মধ্যে কেউ বাড়ি যাচ্ছেন না, সকলেই একসাথে উৎসবের সূচনা করছেন।
আর পুজোর দিনগুলোতে সবাইকে কি আহ্বান জানাবেন?
দেখুন, পুজোর দিনে প্রথম আহ্বান জানাবো যাতে এই রকম দুর্যোগ না থাকে, দুর্যোগ যাতে কেটে যায় এবং আশা করব যে এই ধরনের দুর্যোগ থাকবে না, কারণ প্রতি বছর অন্য সময়টা দুর্যোগে কাটলেও পুজোর কটা দিন অন্তত আমরা নির্বিঘ্নেই কাটাই, সেটাই থাকবে এবং আমরা সকলে একসাথে আনন্দে মেতে উঠব এই ডিএন মিত্র স্কোয়ার গাঁজা পার্কের পুজোকে কেন্দ্র করে। ওই 4টে দিন, পুজোর 4টে দিন এটাই হয়ে যাবে আমাদের ঘরবাড়ি, আমাদের থাকার জায়গা, আমাদের মিলনস্থল।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।